আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে হচ্ছে সামনে কিন্তু আসলে প্রচুর পরিমাণে গরম আসতেছে, যেটা হচ্ছে এই মুহূর্তে শীতের একেবারে শেষ একটা অফার। যারা হচ্ছে rechargeable fan কিনবেন তারা কিন্তু এই মুহূর্তে আসলে কিনে নিতে পারেন। তো ডেফিনেটলি এই মুহূর্তে হচ্ছে স্পেশাল ডিসকাউন্টে কিন্তু আপনারা কিন্তু শেষ মুহূর্তে এসে charger fan কিন্তু কিনে নিতে পারেন। যারা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ভ্যালুয়েবল একটা ফ্যান, সেটা হচ্ছে ওয়ালটনের 17 ইঞ্চি একটা ফ্যান। আর এটাই হচ্ছে শেষ অফার। যারা হচ্ছে আগামী 10 তারিখের মধ্যে যারা পারচেস করবেন তারাই কিন্তু আসলে এই অফারটা কিন্তু আসলে পাবেন। আর যারা হচ্ছে সবচেয়ে বেশি এই মুহূর্তে যারা পারচেস করবেন তারাই কিন্তু গরমের থেকে এই মুহূর্তে কিন্তু স্পেশাল অফারে কিন্তু পারচেস করতে পারবেন। অর্থাৎ কিন্তু মিনিমাম 1000 টাকা কিন্তু আপনারা সেভ করতে পারবেন একটা rechargeable fan থেকে। অর্থাৎ বুঝতে পারতেছেন কি পরিমাণ আসলে সামনে যে চাহিদা, সেটি কিন্তু আসলে চাহিদার ভিত্তিতে কিন্তু প্রচুর পরিমাণে আসলে দাম বাড়বে, যেটি হচ্ছে ডলারের রেটও বেড়ে গেছে এবং সামনে কিন্তু প্রচুর পরিমাণে চার্জার ফ্যানের দামটা কিন্তু আসলে বেড়ে যাবে। অর্থাৎ যারা হচ্ছে ওয়ালটনের রিচার্জেবল ফ্যানটা যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফারে নিতে পারেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে এটা হচ্ছে 17 ইঞ্চি একটা rechargeable fan, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। পাশাপাশি হচ্ছে এবং আপনারা যে ঠান্ডা বাতাস কোয়ালিটি, পাশাপাশি কারেন্ট এবং হচ্ছে কারেন্ট চলে গেলে রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে কিন্তু এটি কিন্তু চলে। পাশাপাশি 2 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা কিন্তু ন্যাচারালি ভাবে কিন্তু আপনারা চালাইতে পারবেন। সো আপনারা বুঝতে পারতেছেন এই ফ্যানটা কতটা মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে ন্যাচারাল ফাংশন, পাশাপাশি এটা হচ্ছে পাওয়ার এবং স্পিড, এবং এই পাশেটা হচ্ছে লাইট এন্ড সিস্টেম। আর এটার মধ্যে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে 12 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, খুবই পাওয়ারফুল একটা ব্যাটারি। আর এটি কিন্তু ওয়ালটন ব্র্যান্ডের। আমাদের এই ফ্যানটির যে গ্যারান্টি ওয়ারেন্টি সেটি হচ্ছে 3 মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 6 মাসের পার্সের গ্যারান্টি পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার ফ্রি সার্ভিসটা কিন্তু আসলে 6 মাসের পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখা, এটার কোয়ালিটি যে অ্যাকশনটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। পাশাপাশি হচ্ছে এটা কিন্তু মুভিং সিস্টেম রয়েছে, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এই মুহূর্তে স্পেশাল অফারে যারা পারচেস করবেন তারা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 5990 টাকা। আর এটা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা কিন্তু সংগ্রহ করতে পারবেন। মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু ওয়ালটনের রিচার্জেবল 17 ইঞ্চি একটা ফ্যান কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আপনি বুঝতে পারতেছেন একেবারে হচ্ছে পাইকারি দামে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আমাদের 14 ইঞ্চি rechargeable fan যারা নেবেন তারা কিন্তু ওইটার অফিসিয়াল প্রাইস 4390 টাকা, ওইটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 3500 টাকা। আর যারা হচ্ছে 12 ইঞ্চি rechargeable fan যারা নেবেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ওইটার প্রাইস হচ্ছে 3990 টাকা। আর ওইটার ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু আপনারা 3250 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। আর সর্বনিম্ন 9 ইঞ্চির যে রিচার্জেবল ফ্যানটা রয়েছে সেটি হচ্ছে 2350, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 2000 টাকা এই ফ্যানগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের হচ্ছে ফ্যানের শেষ একটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো প্রত্যেকটা ফ্যানের কিন্তু ব্যাটারি 3 মাসের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 6 মাসের পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।